Hello viewers, welcome to my another video. আজকে আমি আলোচনা করব হচ্ছে ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক কী করে করে। তার জন্য আমাদের কী করতে হবে, গুগলে গিয়ে লিখতে হবে voter B O T E R লিখে আমরা এন্টার করব। দেখুন সঙ্গে সঙ্গে একটা লিঙ্ক আসবে, voter dot E C I dot gov dot in, এই হচ্ছে ওয়েবসাইট। এই লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, দেখুন আমাদের এখানে ওয়েবসাইট চলে আসলো। এখানটায় সর্বপ্রথম আমাদের সাইন ইন করতে বলবে, আমরা সাইন আপ করতে হবে, তারপরে আমরা ফর্ম ফিল আপ করতে পারবো কিন্তু কারেকশনের জন্য, বা যে মোবাইল নাম্বার লিঙ্কের ফর্মটা সেই ফর্মটা ফিল আপ করতে পারবো। যেহেতু আমার সাইন আপ করা নেই, আমি সাইন আপ করছি। এখানে আমি মোবাইল নাম্বার পুট করবো, যে মোবাইল নাম্বার আমি আইডি বানাবো, দেন ক্যাপচার দেবো, দিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে ফার্স্ট নেম আর লাস্ট নেম চাইছে, ফার্স্ট নেম দিয়ে দিলাম, লাস্ট নেম দিয়ে দেবো, দিয়ে দিলাম। দেন আমরা রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু ওটিপি চলে যাবে মোবাইল নাম্বারে। আমাদের মোবাইল নাম্বারে ওটিপি চলে এসছে, আমরা এখন ওটিপিটা পুট করব। ওটিপি হচ্ছে eight seven five two one six, দিয়ে আমরা ভেরিফাই ক্লিক করব। যখন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের হচ্ছে লগ ইন বলছে, আমরা এখন লগ ইন করবো। আমাদের আইডি হয়ে গেছে, এখন সেম নাম্বার দিয়ে আমরা লগ ইন করবো। Three eight zero four number দিয়ে দিলাম, তার নিচে দেবো কী হচ্ছে ক্যাপচার কোড। ক্যাপচার কোড দিয়ে আমরা রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। আবার ওটিপি যাবে, এখানে ওটিপি দেবো, ওটিপি চলে এসছে seven two two three four two, দিয়ে আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবো। দেখুন আমাদের কিন্তু এখন ড্যাশবোর্ড চলে এসেছে। দেখুন লগ ইন, আমরা আমার নাম দেখাচ্ছি উমর ফারুক, এখানটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এবারে আমরা ফর্ম ফিল আপ করতে পারবো, ঠিক আছে। তার জন্য নিচে স্ক্রল করে ডাউন করবেন, দেখুন আট নম্বর ফর্ম যেটা আছে আমাদের কারেকশন এন্ট্রি, আট নম্বর ফর্ম, আট নম্বর ফর্ম ক্লিক ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন বলছে সেলফ, নাহলে হচ্ছে আদার ইলেক্টরাল। না, আপনি যদি নিজের কারেকশন করতে চান, নিজের মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান ভোটার কার্ডে, তাহলে আপনি সেলফে ক্লিক করবেন। যদি মনে হয় যে না আমি চা অন্য ফ্যামিলি অন্য কোনো মেম্বারে করছি, তাহলে কিন্তু আপনি আদার্সে ক্লিক করবেন। যেহেতু আমি ফ্যামিলির অন্য কোনো মেম্বারে করছি, তার জন্য আমি কিন্তু এখানটা কী করবো, আদার্সে ক্লিক করে দেন ইপিক নাম্বারটা দিব। ইপিক নাম্বার দিচ্ছি, নাম দেখাবে, দেন আমরা ওখানে ওকেতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখুন শিফটিং ফর রেসিডেন্টস, তারপর হচ্ছে correction of the entire existing electoral roll. আমরা মোবাইল নাম্বার লিঙ্ক করবো, তার জন্য আমি দু নাম্বার যেতে হবে কারেকশনে, ক্লিক করলাম, দেন আমরা ওকে ক্লিক করবো। আবার লোড নেবে কিছুক্ষণ, দেখুন পেজ চলে এসেছে এখানটায়। এখানে স্টেট নাম ডিস্ট্রিক্ট নাম দেওয়া থাকবে। তারপরে আমরা নিচে চলে আসবো আস্তে আস্তে করে, নেক্সট করে দেবো। নেক্সট করার পরে দেখুন বিয়ে ডিটেলস দেওয়া আছে, এখানটায় নাম দেওয়া থাকবে, এপিক নাম্বার দেওয়া থাকবে। চাইলে আপনি আধার নাম্বার এখানে দিতে পারেন, না চাইলে কোনো অসুবিধা নেই, অপশান আছে এটা। এবার নিচের দিকে আস্তে আস্তে করে আসবো, নেক্সট করবো, নেক্সট করলাম। নেক্সট করার সঙ্গে সঙ্গে দেখুন এখানটায় কারেকশনটা দেখুন টিকমার্ক হয়ে আছে। এবার আমরা তারপর দেখুন কী বলছে এখানে, আপনি কী কারেকশন করতে চান, আপনি যেটা কারেকশন করতে চান সেটা টিকমার্ক করুন। আমি শুধু মোবাইল নাম্বার লিঙ্ক করবো, যেহেতু মোবাইল নাম্বার টিকমার্ক করলাম। নিচের দিকে আস্তে স্ক্রল ডাউন করবো, এখানটা আমি মোবাইল নাম্বারটা পুট করবো।
মোবাইল নম্বর দেওয়া হয়ে গেলো। এবার আমরা কিন্তু নেক্সট করবো। নেক্সট করার সঙ্গে সঙ্গে এখানটা কি প্লেসের জায়গায় আমরা প্লেস লিখবো, আপনার যা জায়গার নাম সেই জায়গার নাম আপনার দিয়ে দেবেন, দিয়ে দিলাম। দেন আমরা এখানে নেক্সট করবো। নেক্সট করার সঙ্গে সঙ্গে ক্যাপচা চাইবে, আমরা এখানে ক্যাপচারটা চেঞ্জ করে নেবো, যেহেতু টাইম বেশি হয়ে গেছে। ক্যাপচা চেঞ্জ করে নিয়ে H two Z six E দিয়ে আমরা সেন্ড ওটিপি ক্লিক করবো। দেখুন মোবাইলে ওটিপি চলে আসবে, ওটিপিও ছয় সংখ্যার ওটিপি আসবে। দেখুন ওটিপি চলে আসছে two seven nine seven one five দিলাম। দেন সাবমিট অ্যান্ড প্রিভিউ, মানে প্রিভিউ করতে বলছে, প্রিভিউতে ক্লিক করলাম। দেখুন এটা প্রিভিউ, আপনার যদি কোনো কিছু এখানে ভুল মনে হয় তাহলে কিন্তু আপনি এটাকে নিচ থেকে কিন্তু দেখুন এখানটা এডিটে অপশন, এডিট অপশন দেওয়া আছে, এডিট করতে পারবেন। ডাউনলোড অ্যান্ড হচ্ছে ই সাইন, যেহেতু আমার ঠিক সব ঠিকঠাকই আছে তার জন্য আমরা কি ই সাইন করবো। ওকে করলাম, ইয়েস করবো। দেন এখানটা কিন্তু টাইম নেবে কয়েক সেকেন্ড, অটোমেটিক কিন্তু আমাদের নিয়ে যাবে হচ্ছে এই স্বাক্ষর ওয়েবসাইটে নিয়ে যাবে। কিছুক্ষণ টাইম নেবে, এখন কেউ ব্যাক করবেন না, কারণ এই ওয়েবসাইটে কিন্তু টাইম নেয় কিছুক্ষণ। এরপরে আমরা আধার নাম্বার জায়গায় আধার নাম্বার দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা সেন্ড ওটিপি ক্লিক করবো। আপনার আধার কার্ডের যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। ছশো ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটা আমরা দিয়ে দেবো। দিয়ে আমরা এই চেক বক্সে ক্লিক করে দেন আমরা এখানে সাবমিট করে দেবো। সাবমিট করলে কিন্তু আমাদের কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক সম্পূর্ণভাবে সাকসেস কমপ্লিট হয়ে গেল, সাবমিট হয়ে গেলো। এইভাবে কিন্তু আমরা হচ্ছে ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবো। যাই বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সঙ্গে সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তো তখন টাটা, বাই বাই।